আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার সুরমা গাছ, কচু গাছগুলি একটা ক্রেটে লাগানো হয়েছে। সেই ক্রেটে কচু গাছগুলি কি সুন্দর হয়েছে। এই যে আমি সবজির চামড়া দিয়ে দিচ্ছি, সেই জন্য কচু গাছগুলি একটু ভিজা ভিজা ভাবে ছিল, সেই জন্য কচু গাছগুলি অনেক সুন্দরভাবে, এই যে অনেক বন্ধুরা দেখতে থাকো, অনেক চারা এই যে বের হয়েছে। একটা কচু গাছ থেকে অনেক চারা বের হয়। আমি একটা কচু গাছ সংগ্রহ করেছিলাম, সেই কচু গাছটার থেকে এতগুলি চারা হয়েছে। এই যে আমি এক একটা চারা আলাদা আলাদাভাবে লাগানো হবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, কচু গাছগুলি কি মোটা মোটা, এক একটা ডোগা কি মোটা মোটা হয়েছে। একটু ছায়া স্থানে রাখলে এই গাছগুলি একটু ভালোভাবে হয়, রোদ্রে হইতে চায় না। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কচু গাছেরগুলি একটু গাছ হয়েছে, সেই জন্য আমি কচু গাছগুলি একটু গাছগুলি পরিষ্কার করে দিচ্ছি। একটা কচু গাছ অনেকগুলি চারা দিয়ে থাকে। এই কচু গাছগুলি অনেক সুস্বাদু, খেতে অনেক স্বাদ। তাই বন্ধুরা এই কচু গাছগুলি আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য আমি এগুলি অনেক যত্ন সহকারে রাখি। যে একটু পাতাগুলি যখন একটু লাল লাল হয়, সেই ডোগাগুলি পরিষ্কার করে দিতে হয়, তাহলে পিঁপড়া আক্রমণ করে না। আমি সেগুলি পরিষ্কার করে দিই, সেই জন্য আমার গাছগুলি অনেক সুন্দর। এই যে পরিষ্কার করে দিলে গাছগুলি অনেক সুন্দরভাবে হয়ে যায়। আলাদা আলাদাভাবেও টবে লাগানো যায়, ছাদেও লাগানো যায়। বন্ধুরা এই কচু গাছগুলি পাতা দিয়ে ভর্তা বেটে, রসুন দিয়ে তেলে ভর্তা বেটে খাওয়া যায়। এই যে এই পাতাগুলি অনেক সুন্দর, যে একটু পোকাও আক্রমণ করেনি পাতাতে। এই যে পাতাগুলোতে কেটেও খাওয়া যায়।
কিছুদিন আগে সবজি চামড়া দেওয়া হয়েছিল, আবার আমি সবজি চামড়া দিব এই ক্রেটে। ক্রেটে চারোদিকে একটু জংলা হয়ে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, একটা ক্রেটে এই যে একটা গাছে কি মোটা মোটা ডোগা। এভাবে দুই তিন ডোগা, দুই তিনটা গাছ থেকে একটা তরকারি খাওয়া যায় ভালোভাবে হইলে। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানে একটা চারা, এই যে একটা, এই যে গাছের গোড়াটা দেখতে থাকো কি সুন্দর, এই যে গাছের গোড়াটা অনেক সুন্দর হয়ে আছে। এই যে বর্ষাকালে এগুলি ভালোভাবে হয়, শীতের সিজনে একটু কম হতে চায়, মানে থাকে, গাছগুলি মরে না। একটু শিকড় বা একটু ইয়া থাকলে, গোড়া থাকলে ওখান থেকে আবার ড্যাম বের হতে থাকে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে কতগুলি চারা আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে অনেক, এই যে একটা, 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 এখানে একটা, এখানে একটা। তোমরা বন্ধুরা কোথায় থেকে পেলে, সংগ্রহ করতে পারলে? একটা চারা থেকে অনেকগুলি চারা হয়, একবার লাগালে আর লাগাতে হয় না। এই যে মোটা তাজা হয়ে গাছটা অনেক বড় হয়ে আছে, এই যে কিভাবে যে বড় হচ্ছে আমি দেখাচ্ছি। এই যে ক্রেটে একদম ভরে গেছে গাছগুলি, এই যে ক্রেট একদম ভরে গেছে। যে একদম ক্রেটগুলি ভরে গেছে। এই যে এইগুলি দিয়ে বন্ধুরা দেখতে থাকো, এক একটা ডোগা, একটা গাছে, এই যে একটা গাছে তিনটা ডোগা, দুটা গাছ নিলে এক তরকারি হয়ে যাবে। খেতে দিয়ে অনেক মজা, অনেক সুস্বাদু, খেলে বুঝতে পারবেন। এই যে যখন বৃষ্টি হবে তখন এই ক্রেট একদম ভরে যাবে, ভরপুর হবে। তখন এই ক্রেট থেকে আমি আলাদা আলাদা করে দু তিনটা চারা আলাদা জায়গায় লাগাবো। সেই আমার লাগাতে লাগাতে অনেকগুলি চারা হবে, অনেক চারা ভর্তি হয়ে যাবে। আমি 2-3 দিন পরে পরে খাওয়া যাবে এক তরকারি করে করে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।